হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো ফুল বাংলাদেশের ইউনিক ইউনিক কালেকশনের টু পিস কালেকশনগুলো। আজকে যে টু পিস কালেকশনগুলো দেখাবো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা ব্যবসা করছেন, চাচ্ছেন যে ইউনিক স্টাইলের কিছু থ্রি পিস নিয়ে সেল করবেন, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আর আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পাইকারি, যাদের দোকান আছে, যারা সেলার, তাদের জন্য কিন্তু আমি বারবার বলে দিচ্ছি বান্ডেল আছে, বান্ডেল মেনটেন করতে হবে। পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে চলে আসবেন আমাদের হাউজে। আমরা কিন্তু হাউস থেকে লাখ লাখ টাকার প্রোডাক্ট দিচ্ছি। আপনার দোকানে কি লাগবে, বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, চাইলে অর্ডার করতে পারবেন। তো শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রথমে আমি গলাটা দিয়ে শুরু করব। দেখেন গলার ডিজাইন একেবারে ইউনিক একটা ডিজাইন দিয়েছি, পাশাপাশি কিন্তু সালোয়ার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সালোয়ার। তার পাশে কিন্তু হচ্ছে আপনার এই যে জামাটা আমি দেখাই দিচ্ছি, জামাটা কিন্তু খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর। আমি আজকে সব কালারই প্রায় দেখাই দিব। আজকে এই সাইডের যে কালারগুলো আছে কালারগুলো দেখাই দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইউনিক ডিজাইনে কিন্তু আপনারা পাবেন। আর এই যে এই পাশে কিন্তু প্লাজো, সালোয়ার প্লাজো থাকবে। আমি আরেকটা জিনিস দেখাই দিব আপনাদের, আপনারা দেখবেন আমরা যে হাতাটা দেখাচ্ছি, যে এই পাশে কিন্তু সালোয়ার দেখতে পাচ্ছেন। হাতাটা আমি একটু ধরে দেখাই, না দেখাইলে বুঝবেন না। এই যে হাতাটা দেখেন, একদম পাকিস্তানি যে হাতাগুলো আছে সেই হাতাটা কিন্তু পুরাটা ছাড়াও এই যে দেখেন পাকিস্তানি হাতার মতো। এখানে কোনো জোড়া নাই, অনেক আছে এখানে জোড়া দেয়, আমরা কিন্তু এইরকম জোড়া এগুলাতে দিচ্ছি না। জোড়া দেওয়াটাও আছে কিন্তু আমরা সেটা দিব আস্তে আস্তে। দেখেন আপনারা কোনগুলো আপনারা নিতে চাচ্ছেন। এগুলো কিন্তু ইউনিক স্টাইলের, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক স্টাইলের, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। তো যারা এই ইউনিক স্টাইলের টু পিস আজকে যা দেখাবো টু পিস কালেকশন, একদম মোমের মতো সফট কাপড়, একদম মোমের মতো। এটা এক ধরনের অ্যালেক্স কাপড়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল নাম হচ্ছে মোমোচা জর্জেট। ওকে, এটার প্রাইস হচ্ছে মোমোচা জর্জেট। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আজকে অনেকগুলো কালার কম্বিনেশনের টু পিস দেখাই দিব, সেই ক্ষেত্রে ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, না টেনে টেনে। আর যারা ব্যবসা করছেন তাদের জন্যই কিন্তু ভিডিওটা না টেনে টেনে দেরি না করে, মানে একটু ধৈর্য সহকারে আমাদের প্রোডাক্টগুলো দেখুন। দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু হোয়াইটের উপর ফুটে বেশি, আর হোয়াইটটাই কিন্তু মেয়েরা সবচেয়ে পছন্দ করে, মেয়েদের ক্রাশ হোয়াইট। সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন সব ধরনের কালার কিন্তু আছে, আপনারা সব ধরনের কালার পেয়ে যাবেন। আর এই যে এখন যেটা দিচ্ছি এটা 7টা কালার কিন্তু আছে, আমি বলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের এইখানের টু পিস, মানে প্রিন্টেড টু পিসের মধ্যে সেরা টু পিস হচ্ছে এটা, কারণ এটা হচ্ছে শামু সিল্কের উপরে, একদম শামু সিল্কের উপরে ভাইরাল কিন্তু 7টা কালার আছে। বিশেষ করে এটা আপনারা যার যার জায়গায় বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখানে চলে আসবেন, ঠিক আছে? রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে চাইলে আপনাদের জায়গায় থেকে বসেও কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, খুব সুন্দর। তো এখানে আমি আরও কিছু প্রোডাকশন দেখাই দিব, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো আমি দেখাবো। এই যে দেখেন এত সুন্দর সুন্দর টু পিস এই যে এখানে দেয়াই আছে, এগুলো নিতে পারেন। এগুলোর কিন্তু 6টা করে কালার আছে, আর আগে যেগুলো দেখাইছি এগুলো কালার বাই কালার আপনারা নিতে পারবেন, প্রত্যেক কালারে 3 পিস 4 পিস করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে 6 পিসের বান্ডেল, এগুলো কিন্তু 6 পিসের বান্ডেল। আর দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি সেলোয়ারগুলো দেখাচ্ছি না আপনাদের, এক পিস করে শুধু আমি প্রোডাকশন দেখাই দিচ্ছি। হাতাটাও কিন্তু বেশ সুন্দর, দেখেন আপনারা যদি হাতাটা দেখাইতে যাই, এই যে হাতাটা, প্রত্যেকটা হাতা কিন্তু এরকম কম্বিনেশন করা থাকবে। তো এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়, মাইক্রো স্টিচ যেটাকে বলে, খুব সুন্দর কাপড়। এগুলা কিন্তু কাপড়ের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন সিল্কের উপরে, হ্যাঁ এটা পাচ্ছেন সিল্কের উপরে। মোটামুটি যে কালেকশন, এই যে আরেকটা মাইক্রো স্টিচের ভিতরে চলে আসছে, এত সুন্দর, একেবারে ভাইরাল কালেকশন কিন্তু এটা। এই যে এটা হাতার ডিজাইন আর এটা হচ্ছে গলার ডিজাইন, খুব সুন্দর। এই কালেকশনগুলো মিস না করে আপনারা দেরি না করে চলে আসুন আমাদের এখানে, আর এই কালেকশনগুলো নিয়ে একদম সেল করতে পারেন, রমরমা ব্যবসা করতে পারেন এগুলো নিয়ে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে থ্রি পিস চলে আসতেছে। এই যে প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রিন্ট চেঞ্জ হয়ে কিন্তু অন্য কালেকশনে আমাদের থ্রি পিস, এগুলোর উপর থ্রি পিসও আপনারা সামনের সপ্তাহে পেয়ে যাবেন। আমরা থ্রি পিসও কিন্তু লাইনে দিয়েছি, যারা থ্রি পিস নিতে যাচ্ছেন কিংবা বুটিক্স থ্রি পিস যারা নিতে চাচ্ছেন, কিংবা দেখা যাচ্ছে বুটিক্স থ্রি পিস, তারপরে আরও আছে জর্জেটের পার্টি থ্রি পিস, এবং এই যে এইসব কাপড়ের উপরে থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তারাও দেরি না করে চলে আসুন আমাদের এই ঠিকানায়। তা আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন অলওয়েজ টাইম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ। হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো ফুল বাংলাদেশের ইউনিক ইউনিক কালেকশনের টু পিস কালেকশনগুলো। আজকে যে টু পিস কালেকশনগুলো দেখাবো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা ব্যবসা করছেন, চাচ্ছেন যে ইউনিক স্টাইলের কিছু থ্রি পিস নিয়ে সেল করবেন, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আর আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পাইকারি, যাদের দোকান আছে, যারা সেলার, তাদের জন্য কিন্তু আমি বারবার বলে দিচ্ছি বান্ডেল আছে, বান্ডেল মেনটেন করতে হবে। পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে চলে আসবেন আমাদের হাউজে। আমরা কিন্তু হাউস থেকে লাখ লাখ টাকার প্রোডাক্ট দিচ্ছি। আপনার দোকানে কি লাগবে, বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, চাইলে অর্ডার করতে পারবেন। তো শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রথমে আমি গলাটা দিয়ে শুরু করব। দেখেন গলার ডিজাইন একেবারে ইউনিক একটা ডিজাইন দিয়েছি, পাশাপাশি কিন্তু সালোয়ার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সালোয়ার। তার পাশে কিন্তু হচ্ছে আপনার এই যে জামাটা আমি দেখাই দিচ্ছি, জামাটা কিন্তু খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর। আমি আজকে সব কালারই প্রায় দেখাই দিব। আজকে এই সাইডের যে কালারগুলো আছে কালারগুলো দেখাই দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইউনিক ডিজাইনে কিন্তু আপনারা পাবেন। আর এই যে এই পাশে কিন্তু প্লাজো, সালোয়ার প্লাজো থাকবে। আমি আরেকটা জিনিস দেখাই দিব আপনাদের, আপনারা দেখবেন আমরা যে হাতাটা দেখাচ্ছি, যে এই পাশে কিন্তু সালোয়ার দেখতে পাচ্ছেন। হাতাটা আমি একটু ধরে দেখাই, না দেখাইলে বুঝবেন না। এই যে হাতাটা দেখেন, একদম পাকিস্তানি যে হাতাগুলো আছে সেই হাতাটা কিন্তু পুরাটা ছাড়াও এই যে দেখেন পাকিস্তানি হাতার মতো। এখানে কোনো জোড়া নাই, অনেক আছে এখানে জোড়া দেয়, আমরা কিন্তু এইরকম জোড়া এগুলাতে দিচ্ছি না, জোড়া দেওয়াটাও আছে কিন্তু আমরা সেটা দিব আস্তে আস্তে। দেখেন আপনারা কোনগুলো আপনারা নিতে চাচ্ছেন। এগুলো কিন্তু ইউনিক স্টাইলের, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক স্টাইলের, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। তো যারা এই ইউনিক স্টাইলের টু পিস আজকে যা দেখাবো টু পিস কালেকশন, একদম মোমের মতো সফট কাপড়, একদম মোমের মতো। এটা এক ধরনের অ্যালেক্স কাপড়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল নাম হচ্ছে মোমোচা জর্জেট। ওকে, এটার প্রাইস হচ্ছে মোমোচা জর্জেট। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আজকে অনেকগুলো কালার কম্বিনেশনের টু পিস দেখাই দিব, সেই ক্ষেত্রে ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, না টেনে টেনে। আর যারা ব্যবসা করছেন তাদের জন্যই কিন্তু ভিডিওটা না টেনে টেনে দেরি না করে মানে একটু ধৈর্য সহকারে আমাদের প্রোডাক্টগুলো দেখুন, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু হোয়াইটের উপর ফুটে বেশি, আর হোয়াইটটাই কিন্তু মেয়েরা সবচেয়ে পছন্দ করে, মেয়েদের ক্রাশ হোয়াইট। সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন সব ধরনের কালার কিন্তু আছে, আপনারা সব ধরনের কালার পেয়ে যাবেন। আর এই যে এখন যেটা দিচ্ছি এটা 7টা কালার কিন্তু আছে, আমি বলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের এখানের টু পিস, মানে প্রিন্টেড টু পিসের মধ্যে সেরা টু পিস হচ্ছে এটা, কারণ এটা হচ্ছে শামু সিল্কের উপরে, একদম শামু সিল্কের উপরে ভাইরাল কিন্তু 7টা কালার আছে। বিশেষ করে এটা আপনারা যার যার জায়গায় বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখানে চলে আসবেন, ঠিক আছে? রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে চাইলে আপনাদের জায়গায় থেকে বসেও কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, খুব সুন্দর। তো এখানে আমি আরও কিছু প্রোডাকশন দেখাই দিব, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো আমি দেখাবো। এই যে দেখেন এত সুন্দর সুন্দর টু পিস এই যে এখানে দেয়াই আছে, এগুলো নিতে পারেন। এগুলোর কিন্তু 6টা করে কালার আছে। আর আগে যেগুলো দেখাইছি এগুলো কালার বাই কালার আপনারা নিতে পারবেন, প্রত্যেক কালারে 3 পিস 4 পিস করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে 6 পিসের বান্ডেল, এগুলো কিন্তু 6 পিসের বান্ডেল। আর দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি সেলোয়ারগুলো দেখাচ্ছি না আপনাদের, এক পিস করে শুধু আমি প্রোডাকশন দেখাই দিচ্ছি। হাতাটাও কিন্তু বেশ সুন্দর, দেখেন আপনারা যদি হাতাটা দেখাইতে যাই, এই যে হাতাটা, প্রত্যেকটা হাতা কিন্তু এরকম কম্বিনেশন করা থাকবে। তো এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়, মাইক্রো স্টিচ যেটাকে বলে, খুব সুন্দর কাপড়। এগুলা কিন্তু কাপড়ের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন সিল্কের উপরে, হ্যাঁ এটা পাচ্ছেন সিল্কের উপরে। মোটামুটি যে কালেকশন, এই যে আরেকটা মাইক্রো স্টিচের ভিতরে চলে আসছে, এত সুন্দর, একেবারে ভাইরাল কালেকশন কিন্তু এটা। এই যে এটা হাতার ডিজাইন, আর এটা হচ্ছে গলার ডিজাইন, খুব সুন্দর। এই কালেকশনগুলো মিস না করে আপনারা দেরি না করে চলে আসুন আমাদের এখানে, আর এই কালেকশনগুলো নিয়ে একদম সেল করতে পারেন, রমরমা ব্যবসা করতে পারেন এগুলো নিয়ে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে থ্রি পিস চলে আসতেছে। এই যে প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রিন্ট চেঞ্জ হয়ে কিন্তু অন্য কালেকশনে আমাদের থ্রি পিস, এগুলোর উপর থ্রি পিসও আপনারা সামনের সপ্তাহে পেয়ে যাবেন। আমরা থ্রি পিসও কিন্তু লাইনে দিয়েছি, যারা থ্রি পিস নিতে যাচ্ছেন কিংবা বুটিক্স থ্রি পিস যারা নিতে চাচ্ছেন, কিংবা দেখা যাচ্ছে বুটিক্স থ্রি পিস, তারপরে আরও আছে জর্জেটের পার্টি থ্রি পিস, এবং এই যে এইসব কাপড়ের উপরে থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তারাও দেরি না করে চলে আসুন আমাদের এই ঠিকানায়। তা আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন অলওয়েজ টাইম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।